তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম, আর তো এলে না ফিরে। তুমি তো বলেছিলে দশ মাস দশ দিন পরে মাসির ঘরে জন্ম নেবে। তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার। দেশের জন্য তুই মরতে পারিস? প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে, পারি বই কি? তুমি তো ফাঁসি কাটে ওঠার আগে দেশের ছেলেদের বোমা বাঁধাতে শিখিয়েছিলে। মানুষের মনে আজ চেতনার বড় অভাব। সে আজ ভীরু, স্বার্থপর। তাদের মনে সেই চেতনার বোমা ফাটার আজ বড় দরকার। ফাঁসির দড়িতে গলায় দিয়ে যে সাহসে হাসি মুখে বলতে পারে, ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন? কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর সেই নির্ভীক সাহস আজ বড় দরকার ক্ষুদিরাম। সেই ভীরু কাপুরুষ স্বার্থান্বেষীর মনে আজ বোমা ফেটে জ্বলে উঠুক নির্ভীকতার আগুন, জ্বলে উঠুক সত্যের আগুন। হয়তো হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম, হয়তো তুমি ফিরে এসেছিলে, কিন্তু মা চিনতে পারেনি বলে অভিমান ভরে ফিরে গেছো। মায়ের পরে তোমার বড় অভিমান, তাই না? তাই তুমি মাসির ঘরে ফিরে এসেছিলে। ফিরেই যদি থাকো তাহলে আরও একবার ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো বহ্নি শিখা, ফিরে এসো আত্মবলিদানের আগুন, ফিরে এসো। তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে। ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো বারবার, ফিরে এসো আগুন। তোমার আত্মহুতির আগুনে পবিত্র হোক এ দেশের মাটি, এ দেশের জল, এ দেশের বাতাস। কথা দিচ্ছি, এবার আর চিনতে ভুল হবে না তোমায়। ফিরে এসো ক্ষুদিরাম, ফিরে এসো। আমাদের দেশ তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন। হ্যাঁ, আমাদের দেশের তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন। ফিরে এসো, ফিরে এসো ক্ষুদিরাম, ফিরে এসো।
হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আগস্ট মাস, তাই মনে হলো ক্ষুদিরামকে নিয়ে একটা কবিতার ভিডিও তৈরি করা দরকার, তাই করলাম। বন্ধুরা শুনে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কেমন লাগলো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।